দোকান থেকে এক পা দুপা করে বের হতেই এক ভ্যানের দিকে আমার সজোরে দৃষ্টি যায়। সেখানে দেখি তিনটা মহিলা একটা মানুষকে মানে মধ্যে শুয়ে নিয়ে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, একবার মেডিকেলে, একবার হচ্ছে ওইদিকে রওনা দিচ্ছে। হয়তোবা কোনো আত্মীয় স্বজনের জন্য অপেক্ষা করছে যে সে আসলে হয়তোবা মেডিকেলে যাবে। এই অসুস্থ মানুষগুলো দেখলে মন প্রাণগুলো এমনি কেঁদে যায়, কারণ যখন মানুষ অসুস্থ হয় একটু জানাশোনা মানুষ না হলে তাকে দ্রুত মেডিকেলে নেওয়া যায় না এবং কি করবে না করবে ভেবে পাওয়া যায় না। তাই এইসব অসুস্থ মানুষের পাশে সবাই যদি পারেন, পারতপক্ষে সময় থাকলে যে একটু সময় দিবেন, দেখবেন যে আপনার প্রতি ওনারা অনেক কৃতজ্ঞ থাকবে। এর মাঝে দেখি যে চাচা চাচি রওনা দিয়েছে তার আত্মীয় স্বজনের বাড়িতে। তাদের সঙ্গে কিছু কথোপকথন করলাম এবং হাসি ঠাট্টার মাঝ দিয়েই সামনের দিকে এগিয়ে যা গেলাম। গিয়েই দেখি যে একজন মাথায় ব্যান্ডেজ করে বসে আছে, সে রোড অ্যাক্সিডেন্ট করেছে। দুর্ভাগ্যবশত সে যাই হোক মানে বড় ধরনের আঘাত হয়েছে, কিন্তু বেঁচে গেছে সে আঘাত থেকে। তার পাশে যে ছেলেটাকে দেখলেন উনি কিন্তু প্রতিবন্ধী। দুই দিন ধরে দোকানটা বন্ধ ছিল। তার সঙ্গে কথাবার্তা বলে সেরে রওনা দিলাম এই রাস্তার দিকে এবং দেখানোর চেষ্টা করলাম যে গতকালকেও একজন মারা গেছে, ভ্যান চালক বা মাইক্রোর সাথে ডাইরেক্ট ধাক্কা খেয়ে ওখানে ডেড স্পটে পড়ে যায়। তার নাম এরশাদ। এবং তার কিছু তথ্য নেওয়ার জন্য সেই কাকার কাছে গেলাম, সেও সঠিক তথ্য আমাকে দেওয়া। চাচার সাথে কিছুক্ষণ কথা বলে পুরোপুরি জানতে পারলাম সে মাইক্রোতে আঘাত পেয়ে তার মৃত্যু ঘটে। সেখানে কথাবার্তা বলার পরে আবার সেই রাস্তার দিকে রওনা দিলাম এবং কোন জায়গায় সে মারা গেছে সেই মহেশপুরের একদম টার্নিং পয়েন্ট থেকে ওঠার সময় বুঝতে পারে না যে মাইক্রোটা আসছে কি না, তখনই দাম করে মেরে তাকে আর কি মেরে ফেলেছে। তাকে জানা যায় এবং মাটি সম্পূর্ণ হয়েছে। এর মাঝে দেখতে পাই জানতে পারলাম যে এদিকে নাকি আবার কালু ভাই মারা গেছে, আমাদের গরুর ব্যাপারী ছিল, সে আবার আজকে মারা গেছে। তো সব মিলে আর কি এলাকায় একটা করুণ অবস্থা হয়ে পড়েছে যে একটার পর একটা অনাকাঙ্ক্ষিত।